সাংসদ
ভাই হচ্ছে আমাদের
যারা পিছনে আবুল ভাই, আবুল ভাই ধন্যবাদ। যারা আছে এদিকে দেগঙ্গা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আসাদুল সর্দার মহাশয়কে।
উপস্থিত আজকে সভার সঞ্চালক দেগঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, অত্যন্ত প্রিয় মানুষ আনিসুর রহমান বিদেশ উপস্থিত আছেন। দেগঙ্গা বিধানসভার বিধায়ক, দেগঙ্গার নটা অঞ্চলের প্রধান।
সকলে একবার করতালি দিয়ে অভিবাদন করবেন আমাদের প্রিয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর দাদা একবার জোরে করতালি হয়ে যাক। আজ একটা বিজয় উৎসব ছোট্ট করে আমরা করে নিলাম। আমরা জানি উনি শতাধিক কর্মী নিয়ে তৃণমূল কংগ্রেসে আপনার জেতানোর সংকল্প নিয়ে দলে জয়েন করছে। সকলে একবার ধরে নিন যারা যারা আছে এখানে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জিন্দাবাদ। ধন্যবাদ। এই পর্বে এরপর আমরা জয়েনিং করব। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ধন্যবাদ। ভাই, আশা করব আপনার জয় বাংলা। অসংখ্য ধন্যবাদ। এখনো অনেকগুলো জয়েনিং আছে। এরপর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জিন্দাবাদ। অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করবো দাদা সবাই ধরো। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জিন্দাবাদ। অসংখ্য ধন্যবাদ মা বোনেরা।
আপনাদের দায়িত্ব আব্বাস আলী এবং তার সুযোগ্য পুত্র গিয়াসউদ্দিন করাচ্ছি। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জিন্দাবাদ। জয় বাংলা। অসংখ্য ধন্যবাদ। আমরা এই পর্বে অসংখ্য ধন্যবাদ। আমরা এবার এই পর্বের কাজ এখানে শেষ করছি। শ্রী রথীন ঘোষ মহাশয়, তাকে বরণ করে নিচ্ছে সুনীল কাকু, আমাদের সুনীল বরণ ঘোষ। সকলে একটু করতালি দিয়ে অভিবাদন। একই সঙ্গে একটা পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে আমাদের প্রিয় রথীন দাকে। আমরা সময় বিলম্ব করবো না, সংক্ষিপ্তভাবে দাদা ছোট্ট।
আমি সন্দেশখালী নিয়ে কোনো প্রশ্নের জবাব দেব না, কেননা আমি এখন নির্বাচনে ব্যস্ত, আমার সংসদীয় এলাকা নিয়ে ব্যস্ত।
আচ্ছা, পাশাপাশি আজকে দেগঙ্গা নির্বাচনী সভা থেকে কি বার্তা দেবেন এবং কারা কারা জয়েন করলো?
এখানে আমাদের সভা থেকে ভারতীয় জনতা পার্টির যিনি জেলার সভাপতি, তার সব কর্মীরা এবং কর্মকর্তারা জয়েন করলেন, আইএসএফ এর কিছু মেম্বার এবং তাদের কর্মকর্তারা জয়েন করলেন এবং সিপিআইএম এর প্রাক্তন সদস্য কর্মাধ্যক্ষ তারা জয়েন করলেন।
দিদি, কতজন হতে পারে দিদি যারা জয়েন করেছে?
কয়েক হাজার।
আচ্ছা
ভোটের আগে এই যে জয়েন হচ্ছে, এটা কি বাড়তি কোনো উদ্দীপনা যোগাচ্ছে আপনাদের?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে তারা আসছেন এবং তারা তো ওখানে ওপরে স্টেজে বললেন যে আমরা এতদিন কোনো রাস্তা টাস্তা পাইনি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাড়ির রাস্তা করে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাই মানুষকে আকর্ষিত করছে।
দিদি, আপনি বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন সিআরপিএফ এর সামনে বুক চিতিয়ে আপনারা ভোট দেবেন, ওরা বিজেপির হয়ে কাজ করছে। এই প্রসঙ্গ নিয়ে সত্যি কি তারা
আমি গত নির্বাচনে দেখেছি, নিজে প্রত্যক্ষ করেছি 2019-এ এইখানকার নুননগরেও তারা এইভাবে বন্ধ গুছিয়ে গেছিল। সেখান থেকে আমাকে ছুটে চলে যেতে হয়েছিল নিউ টাউনে, সেখানে লোকের বাড়িতে ঢুকে তাদের রান্না খাবার ফেলে দিয়েছিল, কেননা আমাদের এজেন্টরা বসে খাচ্ছে বলে। আমাদের জ্যাংড়া হাতিয়ারাতে বুথ ভেঙে দিয়েছিল, বয়স্ক এজেন্ট 70 বছর, তাকে মেরে হাত পা ফাটিয়ে দিয়েছিল সিআরপিএফ। সুতরাং কি বলবো, যে বয়স্ক মানুষ ঘরের মধ্যে বসে রয়েছে তাকে মেরে ফাটিয়ে দিল, তার মানে আমাদের ভোটটা নষ্ট করতে চাইছে। সুতরাং সিআরপিএফ যদি এরকম অন্যায় করে তাহলে আমাদেরকে শান্ত থেকে নির্বাচনটা করতে হবে।
কতটা আশাবাদী আপনি?
100%।